আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করতে আসলাম। সেটা হচ্ছে যে আমি রিসেন্টলি হোম ডেলিভারি সার্ভিস চালু করছি, এটা কিছু বার্ডস মেডিসিন নিয়ে। তো আমি রিসেন্টলি পোস্ট দিব জাস্ট পাখির ব্রিডিং কোর্স এবং পাখির বেশ কিছু মেডিসিন যেগুলো অসুস্থ, দেশি মেডিসিন এবং বাইরের মেডিসিন, বিশেষ করে বার্সেলাগারের। তো এটা আপনাদের একটা মেসেজ দেওয়া দরকার ছিল। তো শুধুমাত্র আমার কিছু ফ্যান ফলোয়ারের কারণে তারা অনেক রিকোয়েস্ট করছে যে আসলে ভাই আপনি এটা নিয়ে কাজ করেন। বাট যেহেতু অনেকে জানেন আমি আসলে ভেটেরিনারি একজন চিকিৎসক, সেই হিসেবে আসলে এটা মার্কেটে লঞ্চ করতে যাচ্ছি বা মার্কেটে আসতে চাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন। তো ইনশাল্লাহ যারা আমার সাথে সংযুক্ত থাকবেন, আশা করি আপনারা কোনো বিষয়ে ঠকবেন না এবং সঠিক সাজেশনটা পাবেন। এবং আমি চেষ্টা করি যারা পাখি সেক্টর নিয়ে কাজ করে বা যারা এর সাথে জড়িত তাদেরকে সঠিক এবং সৎ পরামর্শ দেওয়ার জন্য। টোটাল ব্রিডিং কোর্স নিয়ে পাখির বিভিন্ন মেডিসিন, বিভিন্ন রোগ বাগ নিয়ে আমি কথা বলি। তো এই জন্য আসলে আমি অনলাইনে আসলাম এবং হোম ডেলিভারি সার্ভিসটা চালু করলাম, যে যাদের অনেকে আসলে মেডিসিন প্রয়োজন হয়, আমাকে অনেকে মেসেজ করে বিভিন্নভাবে। তো আসলে সেই কারণেই আসলে এই জগতে আসা। তো এর সাথে আরও কিছু বিষয় মানে আমি অ্যাড করতে যাব, যেমন আমি আমার পাখির যে হার্বটা খাওয়াই বা অনেকে গ্রিড বলে, তো গ্রিড আমি কিন্তু আমার পাখিকে খাওয়াই না, জাস্ট আমি হার্ব খাওয়াই। যে আমি এখানে যে অনেক কিছু এইটা দিয়ে মিক্সার করি, যেটার ভিতরে আপনার হত্যকি, আমলকি, বহেরা, তারপর আপনার ডিসিপি, ঠিক আছে, হাড়ের গুঁড়া, plus copper, magnesium, sulphate, zinc, তো টোটাল মিলে একটা প্রক্রিয়াজাত করি। তো এটাও আমি রিসেন্টলি পোস্ট দিব, যেগুলো আমি আসলে আমার পাখির জন্য নিয়ে আসছি। বাট এটা আপনাদের যদি কারো প্রয়োজন হয় সেটাও আমি পুরোপুরি cash on delivery, home delivery সার্ভিসটা দিব। তো এই মেসেজটা আপনাদের সবাইকে দেওয়া দরকার ছিল, তাই দিতে আসলাম। তো বন্ধুরা আশা করি সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাকে হেল্প করার চেষ্টা করবেন এবং আপনাদের প্রয়োজনীয় যে মেডিসিন বা যে হার্ব যেগুলো, সেগুলো আপনাদের সরবরাহ করব এবং আপনাদের পাখিকে আপনারা খাওয়াইলে বুঝতে পারবেন আসলে এর গুণগত মান কেমন, এর রেজাল্ট কেমন। আসলে আমি ব্যবসায়িক মনোভাবের থেকে সবচেয়ে বড় মনোভাবের কথা হচ্ছে যে আমি যে জিনিসটা নিজে খাওয়াই সেটা আমি আরেকজন পাখালকে দিলে যে পাখাল উপকৃত হবে। বা যেমন পাখি বিশেষ করে এই হাড়টা খাওয়াইলে পাখির যে আপনার ক্যালসিয়াম আয়রনের যে ঘাটতিটা, এটা কখনোই থাকবে না। ফেদার প্লাকিং সম্ভাবনা 90% কমে যাবে। এবং তার থেকে বড় কথা পাখির যে আপনার অক্সিজেন মানে বাচ্চার যে গ্যাস প্রম হয়, বাচ্চার থলি ফুলে থাকে, এটা কখনোই হবে না, 0%। তো আসলে এই মেসেজটাই আপনাদের দেওয়া দরকার ছিল। তো আমি আসলে জানেন অনেকে যে আমার যে খামারে যে আমার ভাতিজা ছিল যে ম্যানেজার, সে মানে তাকে বিদায় দিছি। তো নতুন একটা ছেলে আমি আসলে খুঁজতেছি, তো পাইলে আসলে, কারণ আমি একা আমার ফিল্ডের নিজস্ব কাজ থাকে, পাখির খামার সব মিলে একা অনেক পেরেশান হয়ে যাচ্ছে। তো এই কারণে আসলে আমি সব আপডেটগুলো দিতে পারছি না। বা জানেন যে আমি আজ কদিন কোনো ব্লগে নাই, কোনো ভিডিওই কোনো কন্টেন্টই তৈরি করতেছি না, শুধুমাত্র আসলে সময়ের অভাবের কারণে। তো এই আর কি বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন। তো আশা করি খুব শীঘ্রই আপনাদের সামনে আমি প্রোডাক্টগুলো নিয়ে আসতে পারবো।